আমাদের এবার আয়োজনে রয়েছে জানেন কি সেগমেন্টটি। কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও পতঙ্গের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের, আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য আমাদের এই জানেন কি সেগমেন্টটিতে। হামিং বার্ড পৃথিবীর অন্যতম ক্ষুদ্র এবং কিন্তু সবচেয়ে দর্শনীয় পাখিদের মধ্যে একটি। এই মনোমুগ্ধকর পাখিগুলো মূলত উত্তর, মধ্য ও দক্ষিণ আমেরিকাতে পাওয়া যায়। আলাস্কা থেকে শুরু করে টিয়েরা দেল ফুয়েগোতে পর্যন্ত এদের বিচরণ। তবে এদের বেশিরভাগ প্রজাতি মধ্য ও দক্ষিণ আমেরিকার গ্রীষ্মমণ্ডলীয় এবং উপক্রান্তীয় অঞ্চলে বাস করে। এই পাখিটির প্রজাতির সংখ্যা প্রায় 340 থেকে 400টিরও বেশি। এদের আকারের মধ্যেও রয়েছে বৈচিত্র্য। সবচেয়ে ছোট প্রজাতিটি হল কিউবার বি হামিং বার্ড, যার দৈর্ঘ্য মাত্র 2 ইঞ্চি এবং ওজন 2 গ্রাম, যা এটিকে বিশ্বের ক্ষুদ্রতম পাখি হিসেবে পরিচিত করেছে। অন্যদিকে সবচেয়ে বড় প্রজাতি হল জায়ান্ট হামিং বার্ড, যার দৈর্ঘ্য প্রায় 23 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। হামিং বার্ডের সৌন্দর্য তাদের পালকের উজ্জ্বল, ধাতব এবং বৈচিত্র্যময় রঙে নিহিত। তাদের পালক আলোর সঙ্গে প্রতিফলিত হয়ে রংধনুর মতো ঝলমল করে, যা এদেরকে উড়ন্ত রত্ন বা ফ্লাইং জেম নামে পরিচিত করেছে। এদের প্রধান বৈশিষ্ট্য হলো ওড়ার অবিশ্বাস্য ক্ষমতা। এরা বিশ্বের একমাত্র পাখি যারা পিছন দিক থেকে উঠতে পারে এবং স্থিরভাবে এক জায়গায় ভেসে থাকতে পারে। এর কারণ হলো এদের ডানা প্রতি সেকেন্ডে প্রায় 50 থেকে 80 বার ঝাপটায়, যা এক ধরনের গুঞ্জন ধ্বনি সৃষ্টি করে। আর এই গুঞ্জন থেকেই এদের নাম হামিং বার্ড হয়েছে। দ্রুত ডানা ঝাপটানোর জন্য হামিং বার্ডের বিপাক ক্রিয়া বা মেটাবলিজম অত্যন্ত দ্রুত। তাদের বিশ্রামের সময় হৃদস্পন্দন প্রতি মিনিটে 250 থেকে 1200 বারের মধ্যে থাকে। এই বিশাল পরিমাণ শক্তি সরবরাহের জন্য এদেরকে নিয়মিত প্রচুর পরিমাণে খাদ্য গ্রহণ করতে হয়। যদিও এদের প্রধান খাদ্য ফুলের মধু বা নেকটার, কিন্তু এদের 85% প্রজাতি ফুলের মধ্যে থাকা ছোট পোকামাকড় বা মাকড়সাও খায়, যা তাদের প্রোটিনের চাহিদা মেটায়। খাদ্যের অভাব হলে বা রাতে শক্তি সংরক্ষণের জন্য এরা এক ধরনের গভীর ঘুম বা টর্পর অবস্থায় চলে যায়, যেখানে তাদের বিপাকীয় হার নাটকীয়ভাবে কমে যায়। এদের লম্বা ঠোঁট এবং জিহ্বা ফুল থেকে মধু আহরণের জন্য বিশেষভাবে অভিযোজিত। প্রকৃতির এই ক্ষুদ্র অথচ শক্তিশালী এবং দৃষ্টিনন্দন পাখিটি সত্যিই এক বিস্ময়। দর্শক, দেখছিলেন জানেন কি সেগমেন্টটিতে হামিং বার্ড পাখির বৈশিষ্ট্য সম্পর্কে।